নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তিন আগস্ট, আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি Breaking News মাত্র এক ভিডিওতে। দেশ, রাজনীতি, আবহাওয়া, চাকরি, দুর্ঘটনা, কিছুই বাদ যাবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, কলকাতায় আজ সকাল থেকে টানা বৃষ্টি, অফিস যাত্রীদের ভোগান্তি। দুই, তৃণমূল বনাম বিজেপি সংঘর্ষ মালদহে, আহত পাঁচ, গ্রেপ্তার তিন। তিন, দক্ষিণ চব্বিশ পরগনায় বাজ পড়ে মৃত্যু দুইজনের। চার, এসএসসি কেলেঙ্কারি মামলায় ফের ইডির জেরা পার্থ চট্টোপাধ্যায়কে। পাঁচ, পূর্ব বর্ধমানে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত তিন, আহত সাত। ছয়, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ, জলমগ্ন চারটি ব্লক। সাত, দমদম বিমানবন্দরে আজ সকাল নটা থেকে পাঁচটি ফ্লাইট বাতিল। আট, ব্যারাকপুরে চুরি করতে গিয়ে ধরা পড়ল দুই যুবক, গণপিটুনি। নয়, হাওড়ায় সরকারি হাসপাতালে নবজাতকের মৃত্যু নিয়ে চরম উত্তেজনা। দশ, দক্ষিণ কলকাতায় বাড়ির ভেতর থেকে উদ্ধার বৃদ্ধার পচা গলা দেহ। এগারো, বীরভূমে কয়লা চুরি মামলায় সিবিআই হানা, উদ্ধার প্রচুর নথি। বারো, নিউটাউনে বিলাসবহুল আবাসনে ডাকাতির চেষ্টায় তিনজন গ্রেপ্তার। তেরো, কলকাতা বইমেলা এবার অনুষ্ঠিত হবে ইকো পার্কে, ঘোষণা প্রকাশ। চোদ্দ, কলকাতা দিল্লি বিমানে বোমা আতঙ্ক, তদন্তে সিআইএসএফ। পনেরো, রাজ্যে পাঁচ হাজার নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। ষোলো, বজবজে গ্যাস লিক, অসুস্থ বারো জন, চারজন হাসপাতালে ভর্তি। সতেরো, রেশন দুর্নীতি নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আঠেরো, এসএসসি চাকরি বাতিল হবাদের কলকাতা হাইকোর্টে ডেপুটেশন। উনিশ, শিলিগুড়িতে সোনা পাচার চক্র ফাঁস, উদ্ধার পাঁচ কেজি সোনা। কুড়ি, মেট্রো রেলে নতুন টাইম টেবিল চালু, সকাল ছটা থেকে পরিষেবা। একুশ, দক্ষিণ চব্বিশ পরগনায় সাপের কামড়ে মৃত্যু এক স্কুল ছাত্রের। বাইশ, পুরুলিয়ায় বিজেপি মিছিলে পুলিশের লাঠিচার্জ, উত্তেজনা। তেইশ, বীরভূমে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে শ্রমিকের মৃত্যু। চব্বিশ, কোচবিহারে আজ সকাল ছটা থেকে বারো ঘন্টার বন্ধ, দোকানপাট বন্ধ। পঁচিশ, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টি রাজ্য জুড়ে। আপনার এলাকা থেকে কোনো খবর পেলে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।